আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমরাও কিন্তু আল্লাহর রহমতে খুব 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 ভালো আছি। ঘড়িতে এখন বারোটা বাজতে মাত্র দুই মিনিট বাকি আছে। আর বর আমাকে সারপ্রাইজ দেবে বলে কেক কিনে এনেছে। আর দেখো আমার অবস্থা, আমি কিন্তু এতটাই ঠান্ডা লাগছে মশারি থেকে বাইরে বেরোতেই পারছি না, মশারির ভেতরেই বসে আছি। তো বর মশারির ভেতরেই কিন্তু কেকটা নিয়ে এসেছে আমার জন্য। আর এখন বারোটা বেজে গেছে, চারিদিকে খুব বোম ফাটছে। সকালের কাজকর্ম সেভাবে আমি কিন্তু শেয়ার করতে পারিনি। এখন রেডি হয়ে নিয়েছি, বরের সঙ্গে ঘুরতে বেরোবো। আজকে কিন্তু রান্না বান্না বাড়িতে করিনি, আজকে আমার বর পুরোপুরিই ছুটি দিয়েছে আমাকে, তো বাইরে আজকে লাঞ্চ করব। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবছর আর কোথাও পিকনিক করা হয়নি, তো দুজনে মিলেই দিনটাকে স্পেশাল বানানোর জন্য বেরিয়ে পড়েছি। অত্যন্ত কষ্টের সাথে দু হাজার পঁচিশকে বিদায় দিয়ে দু হাজার ছাব্বিশের নতুন পথ চলা শুরু। তোমাদের এবং তোমাদের পরিবারের সকলকে ইংরাজি শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। পুরনো দুঃখ, কষ্ট, না পাওয়ার যন্ত্রণা, ব্যথা, ব্যর্থতা সব কিছু ভুলে যেন আমরা নতুন করে সফলতার পথে এগিয়ে যেতে পারি, এই কামনাই করি। আর এটা হলো বারাসাতের সিরাজ উদ্যান। তো আমরা কিন্তু চলে এসেছি লাঞ্চ করব বলে। তো বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি, আজকে স্পেশাল একটা দিন, তো বিরিয়ানি ছাড়া কি চলে। আর এই রেস্টুরেন্ট থেকেই কিন্তু আমরা বিরিয়ানিটা খাই, দারুণ করে বিরিয়ানিটা। তো কোয়ান্টিটিটাও বেশ ভালো, একটা আলু দেয় আর তিন পিস মাংস, আর কিন্তু একটা করে সেদ্ধ ডিমও দেয়। তো আমরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমরা আমার পাশে থাকলে কিন্তু আমি আবার একটা নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আর তোমরা কে কীভাবে নিউ ইয়ারটা সেলিব্রেট করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ও খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একটা গ্রামের মধ্যে, দুই দিকে কিন্তু ক্ষেত আর মাঝখান থেকে রাস্তা। আর দেখো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর সূর্যটা কত সুন্দর দেখতে লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও এখানে ঠান্ডাটা খুব বেশি। নতুন বছর মানেই কেবল একটা সাল বা তারিখের পরিবর্তন নয়, এটি হলো নিজেকে নতুনভাবে আবিষ্কার করার একটি সুযোগ। অনেক সময় আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য অনুপ্রেরণার প্রয়োজন হয়। যে সকল মানুষ মানসিকভাবে পাশে থেকে সাহস যোগায় তারাই প্রকৃত অর্থে কিন্তু প্রিয়জন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, এই দোয়াই করি। সাফল্য মানে কেবল জয় করা নয়, সাফল্য মানে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ানো, খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে তার থেকে ঘুরে দাঁড়ানো। তো অনেকটা সময় এখানে কাটানোর পর এখন কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, ওই জন্য ফটো তুলে কিন্তু এখান থেকে বেরিয়ে পড়ব। তো অনেক দূর আসার পর কিন্তু একটা ধাবায় এসেছি চা খেতে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর চায়ের সঙ্গে একটু সিঙ্গারা, ভেজিটেবল চপ এগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে এবার কিন্তু অনেকটা রাস্তা যেতে হবে। আর বাইরে কতটা কুয়াশা দেখো, চারিদিকটা কত সুন্দর লাইটিং করা, খুবই ভালো লাগছে। আর এই ধাবাটা থেকেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। এখন একটা কসমেটিক্সের দোকানে চলে এসেছি, কয়েকটা জিনিস নেওয়ার ছিল। এই দোকানটা কিন্তু নতুন হয়েছে, তো অনেক ভালো ভালো কালেকশান আছে এবং রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। দেখছি কি নেওয়া যায়। তো এই চুড়িগুলো দেখছিলাম, মানে এগুলো কাঁচের ওপরে কিন্তু এরকম স্টোনের কাজ করা। তো এগুলো ডিপ কালারটা পাইনি আর আমার হাতের সাইজ মতো পাইনি, অন্য কিছু নিয়েছি। বাড়ি ফিরে তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি। আর অনেকটা বাইক জার্নি করে কিন্তু এরকম একটা ধাবা পড়লো রাস্তার মাঝে। তো ধাবাটা খুব সুন্দর করে সাজানো। তো চলে এসেছি ধাবাতে, কারণ হচ্ছে প্রচণ্ড কিন্তু ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডায় কিন্তু একটু চা না খেয়ে নিলে বাইক চালানোটা খুব কষ্টকরের ব্যাপার, কারণ অনেকটা পথ চলে গেছিলাম আর বাড়ি থেকেও এখন অনেকটা দূরে আছি। তো একটু চা খেয়ে একটু বসে নিয়ে রেস্ট নিয়ে তারপর কিন্তু আবারও যাব আমরা। আর বাড়ি ফিরতে ফিরতে কিন্তু রাত আটটা বেজে গেছে। আর এই বালাজোড়াটা আমি নিয়েছি, তোমাদের ভাইয়াই পছন্দ করে দিল। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাকে জানিও। বছরের প্রথম দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কাটিয়েছি। সারা জীবন যেন এইভাবে হাসি খুশি থাকতে পারি, আল্লাহর কাছে এই দোয়াই করি। রাত্রে কিন্তু বাড়ি ফিরে রুটি করে নিয়েছি, আর কালকের একটু মাংসের তরকারি ছিল, তো সেটাকে গরম করে নিচ্ছি। ফেরার পথে একটু টক দই কিনে এনেছিলাম। সারাদিনটা রিচ খাবার খাওয়া হয়েছে, তো রাত্রে একটু টক দই খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো সেই জন্য এটাই আজকে আমাদের ডিনারের মেনু। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। আর সারাদিন যেখানেই থাকি নিজের বাড়ি ফিরে যেন সব থেকে বেশি শান্তি পাই। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।